প্রথমেই সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজ দেখো সকাল সকাল একটা ব্যস্ত ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সারাদিন ভীষণ কাজের চাপ জানো বন্ধুরা। এক তো আগামী মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, তার মধ্যে ঘরের কাজ, ঘর ঝাড়া, পরিষ্কার করা, সমস্ত সব আমাদের করতে হবে। আর চলো এদিকে সকাল সকাল উঠে বেশি দেরি না করেই রান্নায় লেগে গেছি, কারণ জানো তো বন্ধুরা ঘর ঝাড়া রয়েছে, অনেক কাজ। বিশ্বকর্মা ঠাকুর পিতলেরটা যেটা কিনেছিলাম গত বছর, তো সেটাকেই পরিষ্কার করবে আমার ভাই আসবে, তো দুপুরবেলা তখন দেখাবো তোমাদের সঙ্গে, সেটাও শেয়ার করব। আর জানো বন্ধুরা ভীষণ ব্যস্ত, দেখতে পাচ্ছ চারিদিকে সমস্ত সব জিনিসপত্র রাখা হয়েছে, আর ছাদে জলে জলাকার এক তো, তার মধ্যে এই র্যাকটা কালার করা হয়েছে, একটু শুকোনোর জন্য অপেক্ষা করা হচ্ছে, তার মধ্যে এর মধ্যে সমস্ত সব গোছানো হবে। আর এদিকে দেখতে পাচ্ছ ছাদের যত সমস্ত আবর্জনা ছিল সেগুলো তোমাদের দাদাভাই সমস্ত সব বিক্রি, যেটা বিক্রি করার সেটা বিক্রি করলো, আর যেগুলো ফেলার সেগুলো ফেলে দিল। আর দেখতেই পাচ্ছ ভীষণ কাজের চাপ, এদিকে আমি একবার এদিকে আসি, একবার এদিকে যাই। আর জানো বন্ধুরা এদিকে দেখো রান্নার জন্য জোগাড় করে নিয়েছি, আজকে করব চিকেন করব মেয়ে আর মেয়ের বাবার জন্য, মেয়েদের জন্য। আর দেখো তার আমি করব মোরলা মাছ, আর করব উচ্ছে আলু সেদ্ধ আর ভাত। আর দেখো এদিকে বোটাগুলো লঙ্কার মেয়েকে বললাম একটু ছাড়িয়ে দিতে, দিয়ে মেয়ে ছাড়িয়ে দিচ্ছিলো। আর দেখো এদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, আর আমিও তার সাথে সাথে কাটাকুটিগুলো করে নিচ্ছিলাম, আর মেয়ে দেখলে বোটাগুলো লঙ্কার ছাড়িয়ে দিয়েছে। আর এদিকে আমি মশলা করে নিচ্ছি, একবারেই মশলা করে নেবো মাছের আর মাংসের জন্যে। তো আমি আলাদা করে বাটিতে তুলে রেখে দেবো। যেহেতু দেখো মশলা আমার কমপ্লিট হয়ে গেছে, বেশ পাকা লঙ্কা দিয়ে করেছিলাম তাই জন্য লাল হয়েছিল জানো বন্ধুরা। আর এদিকে দেখো একদম আমি কিছুটা মশলা বাটিতে তুলে নিচ্ছি, তুলে নেব, এইটা দিয়েই আমি মোরলা মাছ রান্না করবো জানো বন্ধুরা। তো তোমার দাদাভাই যেহেতু গতকাল মোরলা মাছ নিয়ে রেখেছিলো, সেটাই আমি আজকে মোরলা মাছ আর চিকেনটা বানিয়ে নেব, আর তার সাথে উচ্ছে আলু সেদ্ধ। আর দেখো এখানে নিয়ে নিয়েছি, আর চলো গ্যাসটা ধরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বড় কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ বন্ধুরা সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এদিকে চলো তেজপাতাটা নিয়ে নিয়েছি, তেজপাতাটা ধুয়ে নিলাম, আর লাল লাল করে আলুগুলো ভেজে নেবো, তার জন্য আলুটা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আর দেখতেই পাচ্ছ আজকে ভীষণ কাজের চাপ বন্ধুরা, সব কিছুর মধ্যে দিয়েও তোমাদের তো এইটুকুও আমি বাদ দিতে চাই না যে আমি কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই বন্ধুরা। তো সেগুলো দেখো, প্রথমে দেখো পেঁয়াজ, তেজপাতা আর টমেটোটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর তা দেখতেই পাচ্ছ আজকে যেন সকালে জলখাবার করতে পারিনি, সেজন্য বাবুজিকে এনে খাওয়া হয়েছে সকালে টিফিনে, এইরকমই করা হয়েছে, কারণ সকাল থেকে উঠেই কাজের চাপ আর চা খেয়েই। আর দেখো এখানে দেখতে পাচ্ছ হলুদ দিয়ে নিলাম মশলার মধ্যে, এবার হলুদটা দিয়ে দিয়েছি, আর সামান্য জিরের গুঁড়ো আর একটু সামান্য মিষ্টি দিয়েছিলাম। মিষ্টিটা দেওয়া এই জন্যই যে কালারটা হবে আর টেস্টেও স্বাদেও ভালো হবে। আর চলো চিকেনটা দিয়ে দিলাম, ধোয়া চিকেনটা। এবার এটাকে ভালোভাবে আমি কষে নেবো, আর তার সাথে ভাজা আলুটাও দিয়ে দিয়েছিলাম। আর জানো বন্ধুরা ভীষণ কাজের চাপ, যেহেতু তারপর তার মধ্যে আমি যাব আজ বিকেলেই যাব বিশ্বকর্মা ঠাকুরের দশকর্মার বাজার করতে। তো জানো বন্ধুরা, সবই তো তোমার দাদা ভাই আর আমার ওপরেই, একার ওপরেই, যেহেতু আর কেউ করার নেই, তো সেজন্য বুঝতেই পারছো সবটা যেহেতু নিজেদেরকেই একটা মানে গুছিয়ে নিয়ে করতে হবে, সেটাই তো। আর চলো চিকেনে আমি জল দিয়ে দিলাম, মশলাটা কষে গিয়েছিলো। আর চলো ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখো ভাতটা আমি গড় দিয়ে দিয়েছিলাম, আর এদিকেও মাছে ধুয়ে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেখতেই পাচ্ছ মোরলা মাছটা কত সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি কাটাকুটি করে নিয়েছি মাছের জন্য আলু, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। আর পাতিলেবু তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, পাতিলেবুটাও কেটে রাখলাম। আর দেখো মাংসটা বেশ ফুটে এসছে। তো চলো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে। আর এদিকে দেখো টিচার পড়াতে এসছে, আমি ছোটো মেয়েকে পড়ছিল, আর তোমার দাদাভাই এখানে পরিষ্কার করছিল, তার হাতে হাতে সাথে হাতে আমিও একটু এটা ওটা এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। তো জানো বন্ধুরা, যেহেতু একা একা করা তো সম্ভব না, তো যেহেতু আগামী সোমবার আসবে যারা কাজ করে সে কাজের ছেলে, ওরা তো আসবেই, ওরাও পরিষ্কার পরিচ্ছন্ন কিছুটা হাত লাগাবে, আরও কিছু কাজ রয়েছে পড়ে, তো সবটা তো আর একবারে হবে না বন্ধুরা, সেজন্যই। আর দেখো এখানে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই সমস্ত বাড়ির নিচ পর্যন্ত সমস্ত মানে পুরো গোটা বাড়ির বলতে পারো সমস্ত ঝুল টুল সমস্ত একে একেই ঝেড়েছে। আর তার সঙ্গে সঙ্গে আমিও এটা ওটা হাতে হাতে এগিয়ে দিয়েছি তার রান্নার মধ্যে। তো দেখতেই পাচ্ছ একটা মানে মেয়েদের মানে ঠিক কতটা কষ্ট করতে হয় বন্ধুরা। বাড়িতে পুজো আচরা থাকলে তো জানো বন্ধুরা, যেহেতু আমার শাশুড়ি মা নেই, সবটাই নিজেকে করতে হয়। বাসন ধোয়া, আগামী সোমবার আমারও প্রচুর কাজ জানো বন্ধুরা, সেগুলো তো নিজেদেরকেই করতে হবে, ঠাকুরের বাসন মাজা ধোয়া ঘষা করা। আর এদিকে দেখো জামা কাপড়গুলো আমি জানলার কাছে দিয়ে দিয়েছিলাম, একদম বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় শুকোচ্ছিলো না। আর এদিকে চলো পাখা চালিয়ে দিয়েছিলাম তার জন্য। আর দেখো এখানে দেখতে পাচ্ছ মাংসটা ফুটে এসেছে, আর এদিকে ভাত আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর দেখো বন্ধুরা ফাইনালি আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে। আর তখন বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল জানো বন্ধুরা। চলো দেখো কত সুন্দর লাগছে। তা যাই হোক বন্ধুরা, আর খেতে কেমন হয়েছিল সেটা আমার মেয়েরাই বলতে পারবে। যাই হোক বন্ধুরা, চলো মাছ ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ফ্রাই করে নিচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে যে বাটিতে মশলাটা আমি চামচে করে তুলে রেখেছিলাম 2 চামচ, সেটার মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। আর সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা একটু আগেই আমি মাছটা ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের একটু বলতে ভুল হয়ে গিয়েছে। তো মাছটা ভেজে তুলে রেখেছিলাম। আর দেখো আমি মশলাটা বেশ কষিয়ে নেব। ঠিক আগের দিন যেমন একটা ট্যাংরার ঝাল করেছিলাম, ঠিক তেমনভাবেই তোমার দাদাভাই রাঁধতে বলেছিল, তার জন্যই আমি করব। আর দেখো এখানে দেখতে পাচ্ছ উচ্ছে আর আলুটাকে প্রেশারে আমি সেদ্ধ দিয়েছি, প্রেশারে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মশলাটা বেশ সুন্দর কষে গেছে। তো যেহেতু আগের দিন ঝালটা খুব ভালো লেগেছে তো দাদাভাই ওই জন্যই বলেছিল এমন করেই বানাতে, আর সেজন্য আমি এমন করেই বানাবো। আর দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নেব, নেড়ে নিয়ে মাছটা হতে সময় দেব। আর দেখতেই পাচ্ছ আমি পুরো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো, আর এদিকে জানো বন্ধুরা, যেহেতু এই সিঁড়ি টিড়িগুলো ভীষণ ময়লা হয়ে গেছিলো, ঝুলটু ঝাড়া হয়েছে, তো আমিও কিছুটা করলাম আর মেয়েও কিছুটা করলো। তো মেয়েকে একটু ফিনাইল টিনাইল এনে দিলাম, নিমাইল দিয়ে মোছা হয় আর কি। যাই হোক, ও আর আমি দুজন মিলেই সমস্ত সিঁড়ি টিড়িগুলো মুছে নিলাম। আর দেখো তেল ঢেলে নিলাম ছোটো বোতলের মধ্যে। রান্না করতে করতে বড় ডাব্বা থেকে মানে অসুবিধাও হয় বলতে পারো, সেজন্য ছোটো মানে বোতলের মধ্যে আমি কাপা দিয়ে ঢেলে নিয়েছি, নিতেও সুবিধা হয় রান্না করার সময়। আর দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে, মোরলা মাছটা। তো মোরলা যে মাছের ঝাল করেছিলাম আজকে। তো দেখো ফাইনালি কেমন লুকটা লাগছে। তো দেখো এমন ছিল ফাইনালি লুকটা। তো কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর চলো এখানে দেখো তার মধ্যে আমি গ্যাস ট্যাসগুলো মুছতে শুরু করে দিয়েছি। আমি জানো বন্ধুরা একটু অপেক্ষা করতে পারি না বন্ধুরা, একটা রান্না করতে করতেই গ্যাস মুছতে থাকি, একটু ময়লা হলেই মানে পরিষ্কার করতে থাকি। যাই হোক, ওদিকে প্রেশারে আমি সেদ্ধ করতে দিয়ে এদিকে চলে এলাম জানলাটা লাগিয়ে। দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। চলো মেয়েকে একটু রেডি করে নেবো। আর চলো মেয়েকে যেরকমভাবে ফাইনালি শ্যাম্পু ট্যাম্পু করে দিয়েছিলাম আজকে। আর দেখো এখানে দেখতে পাচ্ছ কাজল নিয়ে নিয়েছি, ওকে একটু কাজলের আমি এখনও টিপ দিয়ে থাকি বন্ধুরা। তো যেহেতু খুবই দুষ্টু পাকা বুড়ি সেজন্যই আর কি, তো সেই জন্যই আর কি কাজলের দেওয়া। আর দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মেয়েকে আমি স্নান টান করিয়ে কাজলের টিপ দিয়ে একটু পাউডার দিয়ে দিলাম, যাতে টিপটা ঘেটে না যায় বন্ধুরা। আর হাতের নখটা কেটে দিলাম, দেখো ছুটে দৌড়ে এ ঘরে চলে এলো। ও এখন লটি চকোপাই খাবে। তো আগের দিন যেহেতু আমি এনে রেখেছিলাম, তো লটি চকোপাই তিনটে নিয়ে এসেছিলাম, তো একটা রেখে দেবো আর দুটোই ওদের এখন দিয়ে দেবো, দুই বোনকে দুটো দিয়ে দেবো। আর দুই বোন দুটো খেতে থাকুক আর টিভি দেখতে থাকুক। আর দেখো এ মোবাইলে, বাবার মোবাইলে কার্টুন দেখছিলো আর কি, গেম খেলছিলো আর কি, সরি। আর দেখো এখানে আমি উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর চলো একেবারে মেখে নেব উচ্ছে আলু সেদ্ধটা। চলো এবার এর মধ্যে দেখতে পাচ্ছ আমি মেখে নিলাম, স্নান টান করে এসে উচ্ছে আলুটা মেখে নেব। আর ফাইনালি আমার উচ্ছে আলু সেদ্ধটা হয়ে গেছে। আর দেখো আজকে মেনুতে ছিল ভাত, মোরলা মাছের ঝাল, উচ্ছে আলু সেদ্ধ আর চিকেন ছিল। তো চিকেনটা ছিল একান্তই মেয়ে আর মেয়ের বাবাদের জন্য, বাবার জন্য। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে দেখো কত সুন্দর লাগছে। আর উচ্ছে আলু সেদ্ধটা আমার ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা। আর চলো এই ছিল রান্না আজকে দুপুরের মেনুতে। আর জানো দেখতেই পাচ্ছ তো আজকে এই ছিল রান্নার মেনু রোববার দুপুরের। আর এখানে দেখো এই যে লিকুইডটা দেখতে পাচ্ছ, এই লিকুইডটা দিয়ে আজকে বিশ্বকর্মা ঠাকুরটাকে পিতলের পরিষ্কার করা হবে বন্ধুরা। তার জন্য আমার ভাই চলে এসেছে ইতিমধ্যে। আর চলো ঠাকুরটাকে নামানো হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছে। আর নামিয়ে নিয়ে বসানো হলো। তা ভাই বললো যে ওখানে করা যাবে না, তো এখানে করা শুরু করেছিল প্রথমে, তারপরে মেয়ে বললো, ভাই বললো যে ওটাকে একটু নিচে নামিয়ে নিয়ে যেতে হবে, তার কারণ একটু মানে ময়লাও পড়বে, পরিষ্কার করতে গেলে বুঝতেই পারছো একটু জলও নিতে হবে। তো সেজন্যই আর কি নিচে নামিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আর এই একদম ঠাকুর ঘরের সামনে রেখেই পরিষ্কার করা হলো। আর সারাটা ছাদে জানো বন্ধুরা জলে জলাকার, কোথায় আর যাবো আর কোথায় দাঁড়াবো, সেজন্যই এই জায়গাতে বসেই বিশ্বকর্মা ঠাকুরটাকে বেশ ভালো করে পরিষ্কার করা হয়েছে। আর দেখ জানো বন্ধুরা আজ কত সুন্দর চকচক চকচক করছে। যেহেতু আমাদের তো বছরে একবারই পরিষ্কার করে থাকি বন্ধুরা, প্রায় প্রায় পরিষ্কার করা হয় না। তো যাই হোক, যেহেতু তোমার দাদাভাই লিকুইডটা নিয়ে এসছে, দেখি এরপর চেষ্টা করব প্রায় প্রায় একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। আর জানো বন্ধুরা পরিষ্কার করলে কত সুন্দর দেখতে লাগে। আর চলো ফাইনালি এই ক্যাপটা লাগিয়ে নিয়েছিলাম মুখে, যেহেতু জলটা গায়ে না ছেটে। আর দেখতেই পাচ্ছ বিশ্বকর্মা ঠাকুরটাকে বেশ কত সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, ঘষে মেজে অপূর্ব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ ফাইনালি লুকটা কি চকচক করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো এখানে ভালো করে আমার ভাই এটা পরিষ্কার করেছে, ভীষণ পরিশ্রম করেছে বন্ধুরা ও, মানে ওকে একটা ধন্যবাদ জানিয়েছি, বললাম তুই অবশ্যই বিশ্বকর্মা পুজোর দিন চলে আসবি।